উদ্যোক্তা হওয়া কি শুধুই মুনাফা লাভের জন্য? জনাব রুহুল ইসলাম রিপন, যিনি ছুটে চলেছেন পরবর্তী প্রজন্মের জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করতে। তার স্বপ্ন বিষাক্ত রাসায়নিক সার ও কীটনাশক মুক্ত জৈব সার ও জৈব বালাইনাশক নির্ভর কৃষি বিপ্লব। এই স্বপ্ন হৃদয়ে ধারণ করে তিনি কচুরিপানা, কলা গাছ ও গোবর ব্যবহার করে উৎপাদন করছেন জৈব কম্পোস্ট সার, কেঁচো সার ও ট্রাইকোডার্মা, যা মাটিকে করে উর্বর ও অধিক ফসল উৎপাদনে সক্ষম। প্রতি কেজি মাত্র দশ টাকাতেই তিনি কৃষকদের কাছে এই সার সরবরাহ করছেন। চাইলে ছাদ বাগানের জন্য তার কাছে এই সার নিতে পারবেন। কেঁচো সার মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং মাটিতে প্রাণশক্তি সঞ্চার করে ও নিরাপদ খাদ্য উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করে। চলুন দেখি তিনি কি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নৈতিক দায়বোধের জায়গা থেকে আমি জৈব সারের উপরে কাজ করছি। কৃষকরা বুঝুক যে হ্যাঁ, আমরা এখানে কচুরি কচুরিপানা আর গোবর পচন প্রক্রিয়া নিয়ে যাচ্ছি আর কি। পচে গেলে এরকম উর্বর হয়, হ্যাঁ, পচে গেলে এরকম উর্বর হয়ে যায় আর কি।
আমাদের প্রত্যাশা তার এই প্রচেষ্টা একদিন পূর্ণতা পাবে। এরকম আরও উদ্যোক্তাদের গল্প শুনতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।